জান্নাতের দৃশ্য কেমন হতে পারে দেখলে চমকে উঠবেন। চলো দেখা যাক যে জান্নাত ঠিক কেমন হবে।
চলো, এটা মনে হচ্ছে এআই দিয়ে।
হুম।
জান্নাত আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য এমন একটি নেয়ামত যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কান কখনো শ্রবণ করেনি, এমনকি কোনো মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব হবে না। সোজা কথায়, জান্নাতের তুলনা কেবল জান্নাত, দুনিয়ার কোনো কিছুর সাথে তার তুলনা হয় না। এই ভিডিওতে আমরা কোরআনের আলোকে সেই জান্নাতের বর্ণনা শুনব, যার দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি, যা কেবল বোঝার সুবিধার্থে প্রতীকীরূপে ব্যবহার করা হবে। ভয়াবহ হাসরের ময়দানে যখন মানুষের জীবনের প্রতিটি কর্মের হিসাব নেওয়া হবে, তখন কারো ভাগ্যে জান্নাত নির্ধারিত হবে, আবার কারো ভাগ্যে জাহান্নাম। এবার কল্পনা করুন, আল্লাহর রহমতে আপনি সেই সৌভাগ্যবান বান্দাদের একজন যাদের জান্নাত নসিব হয়েছে। আপনি দাঁড়িয়ে আছেন জান্নাতের দরজায়। চিরশান্তির সুন্দর জীবন কয়েক কদম দূরেই আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু ভেতরে প্রবেশের আগে আপনাকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ হতে হবে। আপনার শরীর থেকে দুনিয়ার সব অবশিষ্ট দূর করতে হবে। তখন আপনাকে বিশেষ এক নদীতে গোসল করানো হবে। সেই নদীর পানি আপনার সব দুর্বলতা ও ত্রুটি দূর করে ফেলবে। আপনার শরীরের সব লোম অদৃশ্য হয়ে যাবে, দাড়ি, গোঁফ, এমনকি শরীরের অন্যান্য পশমও উধাও হয়ে যাবে। ফলে আপনি হবেন তেত্রিশ বছরের টকবগে সুদর্শন মানুষ। কিন্তু এখনও আপনি পুরোপুরি প্রস্তুত নন, আরও কিছু ধাপ বাকি আছে। অতপর আপনার জন্য প্রস্তুত করা বিশেষ এক ঝর্ণা থেকে আপনি পানি পান করবেন। এতে আপনি হবেন সম্পূর্ণ পবিত্র, ভিতর থেকে এবং বাহির থেকে পুরোপুরি জান্নাতের জন্য প্রস্তুত। তারপর আপনি দাঁড়াবেন সেই ফেরিস্তার সামনে, যার দায়িত্ব হল আপনার জন্য দরজা খুলে যাওয়া। তার নাম হল রিদওয়ান। যাই হোক, জান্নাতের দরজার কথা বলতে গেলে জান্নাতের মোট আটটি দরজা রয়েছে। প্রতিটি দরজা দিয়ে মানুষ জান্নাতে প্রবেশ করবে ভিন্ন ভিন্ন আমলের ভিত্তিতে। আপনি কোন দরজাতে প্রবেশ করবেন তা নির্ভর করবে আপনার আমল ও এই দুনিয়ায় তুমি কেমন জীবন কাটালে তার উপর। জান্নাতের প্রতিটি দরজার আলাদা আলাদা নাম রয়েছে, তবে সবগুলোর উপরে একই বাক্য লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা দুনিয়াতে নিয়মিত নামাজ আদায় করেছে, তারা প্রবেশ করবে সালাত নামক দরজা দিয়ে। আর দ্বিতীয় দরজা রাইয়ান, যারা রোজা রেখেছে, এই দরজা তাদের জন্য। তৃতীয় দরজা হল সাদাকা দরজা, যারা সবসময় অল্প হলেও দান করেছে, এই দরজা তাদের জন্য। চতুর্থ দরজা হল জিহাদ দরজা, যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে তাদের জন্য এই দরজা। পঞ্চম দরজা হল হজ দরজা, যারা মক্কায় গিয়ে হজ আদায় করেছে তাদের জন্য। ষষ্ঠ দরজা হল কাজিমুল গাইজ দরজা, যারা সবচেয়ে কঠিন মুহূর্তেও নিজেদের রাগ নিয়ন্ত্রণ করেছে, এই দরজা কেবল তাদের জন্য। সপ্তম দরজা হল আমান দরজা, যারা হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে, এই দরজা তাদের জন্য। আর অষ্টম দরজা হল জিকির দরজা, যাদের হৃদয় সর্বদা আল্লাহকে স্মরণ করেছে, এই দরজা তাদের জন্য। যখন জান্নাতীরা দাঁড়িয়ে থাকবে তাদের নিজ নিজ দরজার সামনে, তখন জান্নাতের দরজা খুলতে শুরু করবে। তখন আপনি অনুভব করবেন এক মৃদু উষ্ণ বাতাস আপনার মুখে লাগছে, এমন বাতাস আপনি কখনও অনুভব করেননি। তারপর সেই সুবাস এমন যে আপনার আত্মাকে ছুঁয়ে যায়, এত সুন্দর, এত অনন্য যে প্রায় আপনি মূর্ছা যাবেন। দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট সুগন্ধিও তার সাথে তুলনা করা যায় না। সব ব্যথা, অনুশোচনা আর দুঃখ আপনার ভেতর থেকে মুছে ফেলা হবে। বাকি থাকবে কেবল সুন্দরতম অনুভূতি, যাতে আপনি জান্নাতের নিয়ামত পূর্ণভাবে উপভোগ করতে পারেন। অবশেষে আপনি প্রবেশ করলেন জান্নাতে। আহ, কি শান্তি! আপনার জন্য সেখানে আছে জীবন যার কখনো শেষ হবে না। আপনার জন্য আছে স্বাস্থ্য, ফলে আর কখনো অসুস্থ হবেন না। আপনার জন্য আছে যৌবন, ফলে আর কখনো বুড়ো হবেন না। আপনার জন্য আছে সুখ, ফলে আর কখনো দুঃখ পাবেন না। আপনি জান্নাতে প্রবেশ করতেই ফেরেশতারা আপনাকে স্বাগত জানাবে আর বলবে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক, স্বাগতম, এখানে চিরকাল থাকো। প্রথমে আপনাকে দেওয়া হবে প্রাসাদ, বাগান ও পুকুরসহ। তারপর আপনার হৃদয় যা চায় তাই আপনাকে দেওয়া হবে, একটিও বাদ যাবে না। হ্যাঁ বন্ধু, এটাই জান্নাত, এমন এক জায়গা যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ভয়, নেই বার্ধক্য, নেই ব্যথা। এমন এক জায়গা যেখানে রয়েছে সব সৌন্দর্য যা আপনি জানেন এবং জানেন না। আপনি বসবাস করবেন এমন ঘরে যা তৈরি হয়েছে সোনা ও রূপার ইট দিয়ে। মরক্কা হিসেবে ব্যবহার হয়েছে মিশক, কঙ্কর হল মুক্তা ও রুবি এবং মাটি হল জাফরানের। আপনি ফিরে এসেছেন সেই জায়গায় যেখানে আপনার সৃষ্টি হয়েছিল প্রথমবার। অতঃপর ফেরেশতারা আপনার সাথে কথা বলবে, তারা জিজ্ঞেস করবে, সবে তুমি জান্নাতে প্রবেশ করেছ, এখন বলো তুমি কি চাও? উত্তরে আপনি বলবেন, আমি ইতোমধ্যেই আমার রবের অসংখ্য নিয়ামত ও উপহার দেখেছি, আমাকে আরেকটু সামনে যেতে দাও এবং আরও উপভোগ করতে দাও। তখন ফেরেশতারা উত্তর দিবে, এগুলো তো কেবল সূচনা, তুমি এখনও কিছুই দেখনি, এর চেয়েও মহান নেয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। অতপর আপনি এগিয়ে চললেন। আপনার সামনে উদিত হলো এক প্রাসাদ যা পুরোপুরি খাঁটি সোনার তৈরি। এর বারান্দাগুলো মুক্তার মতো ঝলমল করছে। আপনি যতই কাছে যান, কিছু দাসদাসী উপস্থিত হয়। তাদের রূপ যেন ছড়িয়ে থাকা মুক্তার মতো। তারা হাতে ধরে আছে রূপার থালা ও সোনার পাত্র। তারা সালামের মাধ্যমে আপনাকে অভ্যর্থনা জানায়। আপনিও সালামের জবাব দিলেন। আপনি সিদ্ধান্ত নিলেন এখানেই থেকে যেতে, কিন্তু ফেরেশতারা বলল, এর চেয়েও মহান নিয়ামত সামনে আছে, চলতে থাকো। ফলে অবাক হয়ে আপনি আবার হাঁটতে লাগলেন। এবার আপনি দেখলেন আরেকটি প্রাসাদ যা লালচে রুবি দিয়ে গড়া, এত পরিষ্কার আর উজ্জ্বল যে বাহির থেকে ভিতরের অংশ দেখা যায়। তারপর আপনি তার ভেতরে প্রবেশ করলেন। ভেতরে আছে সত্তর হাজার কক্ষ, অপূর্ব সৌন্দর্য ভরা, যাতে আপনার আত্মা ও দেহ আনন্দে আপ্লুত হয়ে উঠল। প্রতিটি কক্ষে সাজানো আছে খাবারের থালা, ফল, মাংস, পানীয়, সবই আপনার রবের পক্ষ থেকে অসাধারণভাবে প্রস্তুত। তখন আপনি একটি ফলে কামড় দিলেন, তা আপনাকে মনে করিয়ে দেয় আপনার জীবনের প্রিয় সব স্বাদ। তবুও স্বাদটি একেবারেই নতুন, এর আগে কখনো অনুভব করেননি। আপনি এক চুমুক পানীয় পান করলেন, ফলে আপনার হৃদয় ভরে ওঠে অবর্ণনীয় সুখে। হঠাৎ একটি দরজা খুলে গেল, ভেতরে প্রবেশ করল আপনার প্রিয়জনেরা, আপনার মা, বাবা, প্রিয়তমা স্ত্রী আর সন্তানেরা। আহ, আর কি চাই! আনন্দে আপনার নিঃশ্বাস আটকে যাওয়ার মতো অবস্থা। যেসব মুমিনদের সাথে আপনি পৃথিবীতে চলাফেরা করতেন, তারাও এখন আপনার পাশে। তাদের দেহ ঝলমল করছে আর মুখে সুন্দর হাসি। চতুর্দিকে প্রাসাদ, বৃক্ষ, নদী আর নিয়ামত, সবকিছু কেবল আপনার জন্যই সাজানো। এক সীমাহীন জগৎ যার কোনো সীমানা নেই।
অতপর ফেরেশতারা আপনাকে পোশাক পরাবে, জান্নাতের জন্য বানানো বিশেষ পোশাক, সবুজ রঙের, সিল্কের মতো হালকা, কিন্তু সমৃদ্ধ কারুকার্যময় ব্রোকেডের মতো ভারী। সেই পোশাকে আছে সত্তরটি স্তর, প্রতিটি স্তর ভিন্ন রঙে সজ্জিত। পুরো পরিবেশ যেন এক উৎসব, যা শুধু আপনাকে স্বাগত জানানোর জন্য। শান্ত, প্রশান্ত, অসংখ্য দাসদাসী পাশে প্রস্তুত যে কোনো মুহূর্তে সেবা দেওয়ার জন্য।
আপনি বিস্ময়ে ভাবলেন, এখন আমি কি করব, কোথায় যাব? তখন এক আয়োজন শুরু হল। একটি মেষ আনা হলো এমন এক জায়গায় যা জান্নাতবাসী ও জাহান্নামবাসী উভয়ই দেখতে পায়। কিন্তু এই মেষ সাধারণ প্রাণী নয়, এর নাম মৃত্যু। এরপর যা ঘটে তা আপনার হৃদয়কে চিরস্থায়ী শান্তির আরও কাছাকাছি নিয়ে যায়। একটি ঘোষণা শোনা যায়, হেই জান্নাতবাসীগণ, তোমরা জানো এটি কে? তখন জান্নাতবাসীরা মাথা তোলে এবং বলে, হ্যাঁ, এটি মৃত্যু। অতঃপর আবার ঘোষণা হয়, হে জাহান্নামবাসীগণ, তোমরা জানো এটি কে? তখন জাহান্নামবাসীরাও মাথা তোলে এবং বলে, হ্যাঁ, এটি মৃত্যু। এরপর একজন ফেরেশতা সেই মেষকে কোরবানি করল, ফলে মৃত্যুর মৃত্যু হল এবং ঘোষণা দেওয়া হল, হে জান্নাতবাসীগণ, তোমরা এখনো চিরকাল বাঁচবে, তোমাদের আর মৃত্যু নেই। হে জাহান্নামবাসীগণ, তোমরাও চিরকাল থাকবে, তোমাদের জন্যও আর মৃত্যু নেই। হ্যাঁ বন্ধু, এখন আর মৃত্যু নেই। আপনি আর কখনো অসুস্থ হবেন না, আপনি চিরকাল বাঁচবেন, আপনার আর মৃত্যু নেই। জান্নাতবাসীদের জন্য এটাই হল চিরন্তন আনন্দ, শান্তি ও নিয়ামতের সময়। যদি আপনি এই জীবনে বিবাহিত হন এবং উভয়ই জান্নাতে প্রবেশ করেন, তাহলে আপনাদের বন্ধন আবার ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু এবার আর কখনো আলাদা হতে হবে না। যেই স্বামী বা স্ত্রী জান্নাতে উচ্চ মর্যাদা পাবে, অন্যজনকেও সেই স্তরে তুলে দেওয়া হবে। সেখানে থাকবে না কোনো ঝগড়া, না হৃদয় ভাঙা, না বিশ্বাসঘাতকতা। থাকবে শুধু খাঁটি ভালোবাসা, যা প্রতি মুহূর্তে আরও গভীর হবে। স্ত্রী ও স্বামী সময়ের সাথে আরও সুন্দর হয়ে উঠবে। একজন বাইরে থেকে ফিরে এলে অন্যজন তাকে দেখবে আগের চেয়েও সুন্দর রূপে, এবং উভয়ই একই কথা বলবে, তুমি আগের চেয়ে আরও সুন্দর লাগছ। নারীরা এতটাই সুন্দর হবে যে তারা দুনিয়ার সবচেয়ে অপূর্ব নারীদেরও ছাড়িয়ে যাবে তাদের স্বামীদের জন্য। কিন্তু যদি আপনি বিবাহিত না হন বা স্বামীর সাথে কখনো শান্তি না পান, তাহলে আল্লাহ আপনাকে দিবেন তার থেকেও উত্তম সঙ্গী, যিনি শুধু আপনার জন্য সৃষ্ট, এতটাই সুন্দর যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি যখন তার চোখের দিকে তাকাবেন, আপনার হৃদয় মনে করবে এই মুহূর্তের জন্যেই সে সৃষ্ট। আপনি তার হাত ধরবেন এবং একসাথে হাঁটবেন চিরন্তন জীবনে স্বামী স্ত্রী হয়ে। জান্নাতে মানুষ উঠতে পারবে, অসীম উপত্যকা, বৃক্ষ ও পাহাড়ে হেঁটে বেড়াতে পারবে, অথবা মুহূর্তেই এক জায়গা থেকে আরেক জায়গায় টেলিপোর্ট করতে পারবে।
মানুষ জান্নাতে চিন্তার গতিতে চলাফেরা করবে, যেমনটা বর্তমানে আত্মা করে। কারণ আত্মা যখন দেহের কারাগার থেকে মুক্ত হয়, সে তখন স্বাধীনভাবে চলে বেড়ায়, স্বপ্নের মতো। আপনি দুনিয়াতে চোখ বন্ধ করলে হয়তো লন্ডন দেখেন, পরের মুহূর্তেই টোকিও বা ইস্তানবুলে পৌঁছে যান, কিন্তু জান্নাতে এই স্বপ্নের মতো অভিজ্ঞতাই হবে বাস্তব। হ্যাঁ, জান্নাতবাসীরা পাখির মতো উড়বে। তারা বাগান, পাহাড় ও প্রাসাদ ভ্রমণ করবে, যা কোনো চোখ আগে দেখেনি। তারা বন্ধুদের সাথে মিলিত হবে, খাবে দাবে, গভীর আলাপচারিতা উপভোগ করবে, যা দুনিয়ার আনন্দদায়ক আলাপের চেয়েও উত্তম হবে। তারা ভোজ আয়োজন করবে, নবীদের সাথে বসবে, সরাসরি সাহাবীদের কাছ থেকে তাদের কাহিনী শুনবে, আউলিয়ার সাথে সাক্ষাৎ করবে এবং উষ্ণ আনন্দঘন কথোপকথনে অংশ নেবে, যা দেবে অফুরন্ত আনন্দ। আর দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা একাকিত্ব চিরতরে শেষ হয়ে যাবে। সেখানে আর কেউ একা বোধ করবে না। দুনিয়ার অচেনা মানুষ, গরিব, অসুস্থ, বন্দী, সমাজের তাড়ানো মানুষরা সেদিন তারও ফিরে তাকাবে সব কষ্টের দিকে এবং বলবে, এই কষ্ট তো কিছুই ছিল না। আমার রব আমাকে এমন সৌন্দর্য, বন্ধু আর নেয়ামত দিয়েছেন নিজের সান্নিধ্য থেকে। যদি আমি এর চেয়েও ভয়াবহ কষ্ট ভুগতাম, তবুও আমি সন্তুষ্ট থাকতাম। জান্নাতবাসীরা জান্নাতে কি খাবে এবং কি পান করবে? যখন মানুষরা প্রথম জান্নাতে প্রবেশ করবে, তখন তাদের প্রথম খাবার হবে এক তিমির কলিজা। হাদিসের ভাষ্যমতে এটি সেই তিমির কলিজা যেই তিমি দুনিয়াতে হজরত ইউনুস আলাইহিসসালামকে গিলে নিয়েছিল। আসলে জান্নাতে কোনো খাবারের প্রয়োজন হবে না। সেখানে খাওয়া দাওয়া হবে কেবল আনন্দের জন্য, বিশেষ করে পাখির মাংস এবং ফলমূলের মধ্যে ডালিম, আঙুর, চেরি, কলা এবং খেজুর থাকবে। আর পানীয় হিসেবে থাকবে সোনার পেয়ালায় দুধ, মধু, বিশুদ্ধ পানি, কাফুর ও তাসনিম। জান্নাতবাসীরা এই নিয়ামতগুলো চিরকাল ভোগ করবে, কিন্তু কখনো ক্ষুধা বা তৃষ্ণা অনুভব করবে না। জান্নাতের মূলত সাতটি স্তর রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি রেওয়ায়েতে আমরা এটাই জানতে পারি। প্রথম স্তর জান্নাতুল ফিরদাউস। এটি জান্নাতের সর্বোচ্চ স্তর। এটি জান্নাতের কেন্দ্রস্থলে অবস্থিত এবং সবচেয়ে মূল্যবান অংশ। এটি সরাসরি আল্লাহ আরশের নিচে। হাদিসের ভাষ্যমতে জান্নাতুল ফিরদাউসে চারটি বিভাগ রয়েছে। দুটি বিভাগে সব কিছু সোনার তৈরি আর দুটি বিভাগে সব কিছু রূপার তৈরি। কে কে এই ফিরদাউসে প্রবেশ করবে?
যারা নামাজে বিনয়া প্রদর্শন করে, যারা নিরর্থক ও অযথা কাজ থেকে বিরত থাকে, যারা জাকাত দেয়, যারা নিজেদের পবিত্রতা রক্ষা করে, যারা আমানত ও ওয়াদা পূর্ণ করে, যারা নিয়মিত নামাজ আদায় করে অবহেলা ছাড়া, তারাই পাবে এই জান্নাতুল ফিরদাউস। আর দ্বিতীয় স্তর হল জান্নাতে আদান। এটি নবী রাসূল, সত্যবাদী, শহীদ ও সৎ মুমিনদের জন্য। এখানে থাকবে কল্পনার অতীত সৌন্দর্য। এর ভেতরে সোনার নদী প্রবাহিত হবে। ফেরেশতারা মুমিনদের অভিনন্দন জানাবে এবং ধৈর্যের জন্য জান্নাতের সুসংবাদ দেবে। তৃতীয় স্তর হল জান্নাতুন নাঈম। এটি নেয়ামত ও শান্তিতে পূর্ণ এক জান্নাত। যা মুমিন চাইবে সব কিছু সেখানে থাকবে। তারা আল্লাহর অনুগ্রহে চিরস্থায়ী আনন্দে বসবাস করবে। আর চতুর্থ স্তর হল দারুল খুলুদ, বিশ্বাসীদের জন্য চিরন্তন সুখের আবাস। এখানে কোনো ভয় বা দুঃখ থাকবে না। অসংখ্য নেয়ামতে পরিপূর্ণ হবে এর অধিবাসীরা। পঞ্চম স্তর হল জান্নাতুল মাওয়া, বিশেষভাবে শহীদদের জন্য প্রস্তুতকৃত জান্নাত এটি। তারা সেখানে আল্লাহর অফুরন্ত নেয়ামত উপভোগ করবে এবং চিরন্তন সুখে থাকবে। আর ষষ্ঠ স্তর হল দারুস সালাম, বিশ্বাসীদের জন্য চিরন্তন শান্তি ও নিরাপত্তার জান্নাত, যেখানে থাকবে না কোনো ভয়, দুঃখ কিংবা কোনো মন্দ কিছু। সপ্তম স্তর হল ইল্লিয়ুন, উচ্চ ও মহান স্থান, যেখানে আল্লাহর নিকটবর্তী ফেরেশতারা এবং সৎ মুমিনরা অবস্থান করবে। তাদের মুখমণ্ডল থেকে নির্গত আলো সমস্ত জান্নাতকে আলোকিত করে তুলবে। এমনকি জান্নাতের সেই স্তরও আলোকিত হবে যা সবচেয়ে দুর্বল মুসলিমকে দেওয়া হবে, তা হবে দশটি বিশ্বের সমান বিশাল।
আর যখন জান্নাতীরা জান্নাতের উঁচু স্তরে থাকা প্রাসাদগুলোর দিকে তাকাবে, তাদের দূরত্ব এতটাই বিশাল হবে যে তারা সেগুলোকে তারার মতো দেখবে, যেমন আমরা এই দুনিয়ার আকাশে দূর থেকে তারাগুলো দেখি। তারা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে জান্নাতের জীবনের সাথে। চারপাশে থাকবে অমর যুবক খিদমতগাররা, যারা সবসময় তাদের সেবায় প্রস্তুত। তাদের আনন্দ দেওয়ার জন্য এবং সেবা করার জন্য আল্লাহ হুরগণকে সৃষ্টি করেছেন। তারা এতটাই পবিত্র যে কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি আগে। তারা এতটাই বিশেষ যে যদি তাদের মধ্যে একজনও এই দুনিয়ার কোনো সাগরে থুথু ফেলত, তাহলে দুনিয়ার সব সমুদ্র ও সাগর তাৎক্ষণিকভাবে নোনতা থেকে মিষ্টি পানিতে রূপান্তরিত হতো। জান্নাতে কেউ কখনো কোনো কিছুতে অসন্তুষ্ট হবে না এবং সেখানে হিংসা থাকবে না। জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্য এই দুনিয়ার যে কোনো কিছুর চেয়েও বহুগুণ শ্রেষ্ঠ। সেখানে অসংখ্য গাছ থাকবে, কিন্তু একটি গাছ বিশেষভাবে আলাদা, তা হল তুবা গাছ। এর আকার বর্ণনাতীত। যদি একজন অশ্বারোহী দ্রুতগতিতে দৌড়াত, তবু এর কাণ্ড অতিক্রম করতে একশত বছর লেগে যেত। তুবা গাছ এতটাই বিশাল যে এর শাখা প্রশাখা জান্নাতের সব স্তরে পৌঁছায়, প্রতিটি ঘর পর্যন্ত ছড়িয়ে পড়ে, যাতে সবাই এর অনন্ত নেয়ামত ভোগ করতে পারে। জান্নাতের আরেকটি বিস্ময়কর বিষয় হল কাউসার নদী। এটি আমাদের প্রিয় নবীকে বিশেষ উপহার হিসেবে দেয়া হয়েছে। এর পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। এটি প্রবাহিত হয় আল্লাহর আরশের নিচ থেকে সিদরাতুল মুনতাহা হয়ে, তারপর জান্নাতুল ফিরদাউসের ভেতর দিয়ে অবশেষে জান্নাতের প্রতিটি স্তরে পৌঁছে যায়। এই নদীর ঘ্রাণ ও স্বাদ আমাদের আজকের কল্পনারও অতীত। কাউসার নদী ছাড়াও জান্নাতে থাকবে বিশুদ্ধ পানির নদী, যা কখনো নষ্ট হবে না, দুধের নদী, যার স্বাদ কখনো পরিবর্তিত হবে না, মদের নদী, যা পানকারীদের আনন্দ দেবে কিন্তু কোনো নেশা সৃষ্টি করবে না, এবং খাঁটি মধুর নদী। জান্নাতে এক কোমল বাতাস বইবে যখনই আমরা চাইব। যখন তা গাছের পাতার ভেতর দিয়ে বয়ে যাবে, সেই শব্দ হবে এত সুন্দর যে এই দুনিয়ার কোনো কিছুর সাথে তার তুলনা করা যাবে না। আরেক বিশেষ আনন্দ হবে সাপ্তাহিক বাজারে যাওয়া। সেখানে উত্তর দিক থেকে বাতাস বইবে আমাদের মুখমণ্ডল ও পোশাকে, এতে আমাদের সৌন্দর্য ও রূপ আরও বেড়ে যাবে এবং প্রতিবারই আমরা হব আগের চেয়ে অনেক বেশি সুন্দর ও আকর্ষণীয়। জান্নাতের সবচেয়ে সুন্দর দিকগুলোর একটি হল আমরা দুনিয়ার জীবনকে স্মরণ করব এবং আমাদের প্রিয়জনদের সাথে সময় কাটাব যারা জান্নাতের উপযুক্ত হয়েছে। আমরা একসাথে বসব, আলাপ করব, একে অপরের জন্য যে দুনিয়ার অভাব বোধ ছিল তা মিটিয়ে নেব। কিন্তু এত সব বিস্ময়ের পরও এগুলো জান্নাতের কেবল অল্প অংশ। আসলেই কত চমৎকার শোনায় আর হৃদয়ে কত সুন্দর অনুভূত হয়। তবে এখন আসি সেই সর্বোত্তম বিষয়টিতে যা জান্নাতকে সত্যি জান্নাত বানায়। এ পর্যন্ত যা বলা হলো, না প্রাসাদ, না নদী, না অফুরন্ত নেয়ামত, কোনোটিই এর সাথে তুলনীয় নয়। সবচেয়ে বড় উপহার হলো আল্লাহর মুখমণ্ডল দর্শন। জান্নাতে সেই দিনে যা দুনিয়ার শুক্রবারের সমতুল্য, আল্লাহ জান্নাতবাসীদের নিজের উপস্থিতিতে স্বাগত জানাবেন। প্রিয় বন্ধু, জান্নাত সহজ কোনো পুরস্কার নয়। এটি প্রতিশ্রুত কেবল তাদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে আসে, হারাম থেকে বেঁচে থাকে, ইবাদতে অটল থাকে এবং সুন্দর চরিত্র নিয়ে জীবনযাপন করে। তাই আসুন আমরা মুমিনরা শক্তিশালী হই এবং আমরা একে অন্যের জন্য দোয়া করি। আসুন আমরা সবাই নিজেদের জন্য এবং সব মুসলমানের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমাদের প্রিয়জনদের সাথে জান্নাতে মিলিয়ে দিন আর আমাদের সবাইকে সর্বোচ্চ স্থান আল ফিরদাউস দান করুন।
তো এই ছিল জান্নাতের দৃশ্য আমরা দেখলাম। তো প্রথমেই জানবো যে টিকুর কেমন লাগলো বলো জান্নাত।
হ্যাঁ, জান্নাত দেখে খুব ভালো লাগলো। জান্নাত মানে দেখালো যে তুমি যদি কর্ম ভালো করো তাহলে তুমি একটা ভালো জায়গায় যেয়ে পৌঁছাবে, আর তোমার যদি কর্ম খারাপ হয় তাহলে একটা খারাপ জায়গায় পৌঁছাবে। আর এখানে জান্নাতে যারা যারা যেতে পারবে তাদের মানে প্রচুর সৌভাগ্য। তার জন্যে আমাদের সবাইকে ভালো কাজ করতে হবে। আর এটা এরকমই হওয়া উচিত। ভালো কাজ যারা করবে তাদের অবশ্যই একটা ভালো ফল পাওয়া দরকার। আর এখানে পুরো জান্নাতটা চোখের সামনে দেখতে পেলাম। মানে জান্নাতে এআই দ্বারা এআই দ্বারা সৃষ্ট, কিন্তু এআই দ্বারা সৃষ্ট হলেও মানে এখানে বুঝতে পারছি যে জান্নাতে যারা যাবে তাদের কোনো কিছু দুঃখ বলে কিছু থাকবে না, তারা সব সময় আনন্দে থাকবে, তারা একটা সুন্দর পরিবেশের থাকবে, আর প্রাকৃতিক সৌন্দর্যে চারদিকে ভরা থাকবে।
এআই দিয়ে সৃষ্ট এটা। হুম।
সেখানে তোমার মন খারাপও লাগবে না, ভয়ও থাকবে না,
কোনো অ্যাকচুয়ালি কোনো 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 প্রকার মানে তুমি সব জিনিস থেকে মুক্ত থাকবে, এটা হচ্ছে মেন।
সব জিনিস থেকে মুক্ত থাকবে। তুমি যা কিছু খেতে পারো, সবার সাথে তোমার সবাই সেবা করার জন্যে দাঁড়িয়ে থাকবে, তোমাকে সবাই ঘোরানোর জন্যেও ব্যস্ত থাকবে। মানে তুমি সেখানে যা চাইবে তাই পাবে, এমনকি তোমার প্রিয়জনদের সাথেও দেখা হবে, তাদের সাথেও সময় কাটাতে পারবে। এত সুন্দর একটা জান্নাত। তার জন্যে সবাই অবশ্যই ভালো কর্ম করো। সবাই জান্নাতে যাওয়ার জন্যে আমরা মানে কোথায় যাব আমরা তো বলতে পারছি না, কিন্তু একটা জিনিস আমার বিশ্বাস আছে যে যারা ভালো কাজ করবে তারা অবশ্যই একটা ভালো জায়গায় যাবে, ভালো ফল পাবে। তার জন্যে অবশ্যই আমাদের সবারই ঠিকঠাক কর্তব্য করা উচিত। আমাদের ঈশ্বর হোক বা আল্লাহ হোক, আমার তাদের আমাদের তাদেরকে দিনে অন্ততপক্ষে মানে দুবার কিংবা অন্ততপক্ষে একবার হলেও স্মরণ করতে হবে যে আমরা এত সুন্দর পৃথিবীতে আছি, তাদের জন্যে আমরা সব সময় কৃতজ্ঞ। এই যদি আনুগত্যটাও আমরা প্রকাশ করি তাও আমরা জান্নাতে যেতে পারবো। এখানে জান্নাতে আটটা দরজা আছে, তার জন্যে মানে আমাদের দ্বারা যতটা ভালো কাজ করা সম্ভব, যতটা ঈশ্বরকে বা
হুম। কিন্তু তুমি তো হিন্দু, তোমাকে তুমি স্বর্গে যেতে পারো, জান্নাতে কি করে যেতে পারো?
হ্যাঁ সেটা স্বর্গ হোক বা জান্নাত হোক, ঈশ্বর হোক বা আল্লাহ হোক, কিন্তু মেন জিনিস হচ্ছে একটাই, ভালো কাজ করলে তুমি ভালো ফল পাবে।
আচ্ছা,
আর মানে আমাদের চেষ্টা করতে হবে যে অন্ততপক্ষে দিনে একবার দুবার ঈশ্বর বা আল্লাহকে স্মরণ করা যে আমরা তাদের জন্যে পৃথিবীতে আছি, আর ভালো কাজ করা, আর আমাদের দ্বারা যতটুকু সম্ভব সেবা করা, যতটা সম্ভব।
ভালো কাজ করা। হুম।
কেউ বলেনি যে তুমি সম্ভব না হলেও করো, কিন্তু কারো খারাপ কারো মানে কাউকে কারোর সাথে খারাপ আচরণ না করা, খারাপ কাজ না করা, তাহলে অবশ্যই ভালো জায়গায় যেয়ে পৌঁছাবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে জান্নাতে তোমার অনেক কিছু পাবে, কিন্তু তুমি কি তোমার আইসক্রিম পাবে? আইসক্রিমের কথা তুমি বলেনি,
এখানে তো সব কিছুই খাবার দাবার আছে, সব কিছুই পাবো।
কিন্তু মধু আছে, দুধ আছে,
আইসক্রিম হয়তো ফেরেশতারা দিয়ে দেবে, মানে আইসক্রিমের থেকেও আরও সুন্দর জিনিস।
দিয়ে দেবে, দিয়ে দেবে।
আমার মনে হচ্ছে আমি জান্নাতে যাই।
তো চলো, এই ছিল জান্নাতের ভিডিও। তো দেখলাম কিছুটা হচ্ছে আমি যে মার্ভেলসের সিরিজ দেখেছি, অ্যাসগার্ড, যে থরের যে রাজপ্রাসাদ, সেরকম টাইপের একটা সাদৃশ্য দেখালো। তো যেখানে দেখালো সব রকমের মানুষ এখানে যারা থাকবে তারা খুব কত শান্তির দিন হবে। আর আমাদের পৃথিবীও খুব সুন্দর থাকার জন্য পৃথিবীতে থেকেও আমরা খুব আনন্দ থাকতে পারি যখন আমাদের মন খুব ভালো থাকবে এবং আমাদের একে অপরের প্রতি কৃতজ্ঞতা থাকবো সেই জায়গাটাতে।
হুম।
আর হচ্ছে একটা জিনিস, তবে আমি এটা ভাবছি যে তুমি মারা যাওয়ার পর তোমার সমস্ত রিলেটিভদের সাথে দেখা হবে বলছে, তাহলে আর সবাইকার বয়স হবে তিরিশ বছর বয়স, মানে মানে তিরিশ তিরিশ বছর বয়সে বলছে যে যখন তুমি একটা জলের মধ্যে মানে স্নান করানো হবে এবং তাকে একটা পানীয় দেওয়া হবে এবং তখন সবাইকার বয়স যেটা হবে তেত্রিশ বছর না তিরিশ বছর বয়স, সেই বয়সে তার সবাইকার থাকবে।
আর সেখানে মানে এক
মানে তোমার যারা বড় যারা তারাও বয়সও তিরিশ থাকবে এবং তারা সবাইকারই বয়স তিরিশ থাকবে,
বয়স আর বাড়বে না, ওই একই থাকবে। আর মৃত্যু একবার হয়ে গেলে আর মৃত্যু হবে না, মানে কোনো কিছু মানে কোনো কিছু চিন্তা ভাবনাও থাকবে না, আর মৃত্যু
কেউ কেউ ছোট কোনো ছোট বাচ্চা থাকবে না। আচ্ছা, যদি কোনো বাচ্চা ধরো মারা যায়, তারপর সে ধরো জান্নাতে গেল, তাহলে কি সে কি তিরিশ বছর, সেও তিরিশ হয়ে যাবে?
সেও তেত্রিশ হয়ে যাবে। আর হচ্ছে সেখানে কোনো দুঃখ কষ্ট কিছুই দেবে না, সবাই মিলে একসাথে আনন্দে থাকবে। এখন আমাদের মনে হচ্ছে যে যদি আমি মরে যাই তাহলে কী হবে, তাহলে তখন ওই চিন্তাটা থাকবে না।
একদম
প্রিয়জনদের তুমি সব সময় পাবে।
একদম।
আর এখানে যে একটু হাসাহাসি করছি সেটা আসলে আমরা ভিডিওটা ভিডিওটা মন দিয়ে দেখেছি, কিন্তু মানে কথাগুলো প্রচণ্ড ভালো লাগছিল, তার জন্যে কিছু কিছু জায়গায় হেসেছি।
তো চলো, এই ছিল হুম
আর মনে হচ্ছিলো যে আমরাও যদি কখন এই জায়গাটায় যেয়ে পৌঁছবো, এত সুন্দর করে ভিডিওটা বলা হয়েছে তার জন্যেই
তো এই ছিল আজকের video.
হেসেছিলাম।
Thank you so much video দেখার জন্য। আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে আবার কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই খুব ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেল।
টাটা।
টাটা।